Rupantor ইস্যুতে অভিনেতা জোভানসহ ছয় জনের বিরুদ্ধে মামলা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ট্রান্সজেন্ডার বিষয়ক নাটক রূপান্তর ইস্যুটি এবার আদালতে গড়িয়েছে। সোমবার বাইশ এপ্রিল নোয়াখালীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এক নং আমলি আদালতে নাটকটির অভিনেতা, অভিনেত্রী, পরিচালকসহ ছয় জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। এতে বাদী হিসেবে ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট কাউসার উল জিহাদ। এর আগে গত ষোল এপ্রিল সামাজিক মাধ্যমে সমালোচনার জেরে ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয় রূপান্তর নাটকটি। তবে এতে অভিনয়ের জেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন অভিনেতা Jovan. সেই আঁচড় লেগেছে অভিনেত্রী সামিরা খান মাহির গায়েও, কারণ তিনিও এই নাটকে অভিনয় করেছেন। দর্শকদের অভিযোগ, রাফাত মজুমদার রিঙ্কু পরিচালিত নাটকটিতে ট্রান্সজেন্ডার মতবাদকে প্রমোট করা হয়েছে। এ কারণে নাটকটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা জোভানকে অনলাইনে তুলোধনা করেন নেটিজেনরা। এমনকি Jovan ও সামিরা খান মাহি ফেসবুক ফ্যানপেজ গায়েব করে দেওয়া হয়। জোভানের উনিশ লাখের পেজ ও মাহির চব্বিশ লাখের পেজটি আর ফেসবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মূলত রূপান্তর ইউটিউবে প্রকাশের পর থেকেই শুরু হয় সমালোচনা। অসংখ্য পোস্ট ও লক্ষাধিক প্রতিক্রিয়া আসে নাটকটির বিরুদ্ধে। তীব্র সমালোচনায় পড়ে নাটকটি ইউটিউব থেকে সরিয়ে ফেলা হয়। এ প্রসঙ্গে তখন Jovan বলেছিলেন, আমি বুঝতে পারছি না নাটকটি নিয়ে কেন এমন সমালোচনা করা হচ্ছে। নাটকটির ভিউ হয়েছিল নব্বই হাজার, তাহলে বাকি মানুষ তো দেখেনি। আমার মনে হয় না তারা দেখেই সমালোচনা করছে। বিষয়টি নিয়ে আমি ঘোরের মধ্যে আছি, বুঝতে পারছি না কি হচ্ছে। নাটকটিতে অভিনয়ের কারণে জোভানকে বয়কটের ডাক দেন দর্শকদের একাংশ। এমন আচরণ উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন এই অভিনেতা। তার ভাষায়, এটা উদ্দেশ্য প্রণোদিত হতে পারে, কারণ সামগ্রিকভাবে কথা বলার চেয়ে ব্যক্তিগত আক্রমণটা বেশি হচ্ছে। তবে নেটিজেনদের এমন সমালোচনার মুখে Jovan সিদ্ধান্ত নিয়েছেন দর্শক পছন্দ করেন না এমন কোনো চরিত্রে অভিনয় করবেন না। প্রসঙ্গত, গত পনেরো এপ্রিল সন্ধ্যা সাতটায় ইউটিউবে প্রকাশ করা হয় নাটক রূপান্তর। এতে হরমোনজনিত কারণে একজন মানুষের একা হয়ে যাওয়ার গল্পকে তুলে ধরা হয়েছে। এটি নির্মাণ করেছেন রাফাত মজুমদার রিঙ্কু। Jovan ছাড়াও অভিনয় করেন সামিরা খান মাহি, সাবেরি আলম ও সমাপ্তি মাসুক।